Hello guys, welcome back to my channel Boby family Vlogger. আজকের কিন্তু ব্লগটা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ বাসে সবাই উঠে পড়েছি। আর আমি কিন্তু বাসে বেশি ভিডিও করতে পারিনি, কারণ গান টান চলছিল সেই কারণে। আর এটা হচ্ছে এসএইচজি গ্রুপ, মানে আমাদের স্বর্ণ জয়ন্তী বই করা আছে, তো সব মহিলা মিলে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা জায়গাতে আমরা এসেছি, আর সবাই মিলে খুবই আনন্দ করেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সবজি বাগান। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখো, সবই বুঝতে পারবে আর সবই আমি বলবো তোমাদেরকে।
আমার হাতে এটা নারকেলি কুল, এটা নারকেলি কুল, এই দেখো।
ছিল তো পার্কে।
কি করছো এখানে? এখানে কি হচ্ছে? সাজা গোজা হচ্ছে? এই তো সাজছে। উঠেছে। তাকাও, এবার তাকাও, এবার তাকাও একদম। ওই তো ডাকছি তো। না না, কেউ খায়নি তো। কফি কিন্তু কম দিয়েছে, সাদা সাদা হয়ে রয়েছে। দেখাই।
ওদিকে প্লেট বাড়তে শুরু করে। এদিকে দাও না একটু, এদিকে দাও, এদিকে দাও।
এখন মানে কাঁচা টাচা ভেজে দিলেও নিয়ে
তো গাইস জায়গাটা কিন্তু খুবই খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আরও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু খুব আনন্দ করছে, মজা করছে। আর এই দিদিভাইটা কিন্তু খুব সুন্দর ডান্স করছিল, তো তোমাদের সাথে কিছু ক্লিপ দেখালাম। আর যেহেতু গান চলছিল আমি তো গানটা দিতে পারবো না, তো যাই হোক আমি একটু ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই জায়গাটার মানে নাম কি। তো এটা হচ্ছে বারুইপুরের কাছাকাছি একটা বাগান বাড়ি। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই আমাদের ভালো লেগেছে। তো যেহেতু আমাদের গ্রুপের থেকে নিয়ে গিয়েছিলো, যেই দাদারা অ্যারেঞ্জ করেছিল এই জায়গাটা, তো দাদাদের বলবো খুবই ভালো জায়গা।
নাম জানি যখন ডাকলাম তখন
আমরা এখন পকোড়া হাতে পেয়ে গেছি, তাই তো মাম? দেখাও। চলো চলো, বসার জায়গা খুঁজছি, বসে খেতে হবে। এখানে সবাই খাওয়া দাওয়া করছে। কোথাও ওখানেই যাবো? আয় তো পাপা চলে আয়।
এখানে
এই কেমন হয়েছে পকোড়া, কেমন হয়েছে বল বল। ভালো ভালো। কোনটা, চিকেন না ভেজ?
চিকেন।
সবাই চিকেন, আর আমাকে সবাই ভেজ দিয়ে দিয়েছে, এই যে হাতে পুরো ভর্তি।
আমি ভেজ খাচ্ছি। আমি চিকেন। আমার সবচেয়ে চিকেনটা ভালো লেগেছে।
ভেজ খাচ্ছিস? আর এইটা কি? এটা তো চিকেন রেখেছিস, তাহলে আমার দিয়ে দে।
আমার দুটোই আছে।
ঠিক আছে। দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমাদের স্ন্যাক্স খাওয়া হয়ে গেল। এবার কিন্তু তোমাদের চলো একটু ঘুরে ঘুরে দেখাই। আর বড়রা যতটা না আনন্দ করছে, বাচ্চারা তার থেকে বেশি আনন্দ করছে, যেহেতু এখানে পার্কের ব্যবস্থা আছে। আর এই যে দেখছো সবাই বসে এখানে গল্প করছে, ওদিকে কিন্তু গান চলছে, সবাই নাচ গান করছে। আর জায়গাটা অনেক বড়, সেই কারণে কিন্তু এত জনকে তোমরা দেখতে পাচ্ছ না যে এতগুলো লোক এলো তারা কোথায়। তো সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর যেহেতু বাগান বাড়ি মানেই অনেকটা বড় জায়গা, আর সবাই ঘুরে ঘুরে মানে দেখছে সেই কারণে। তো এখানে দেখো আমার তিন কাকিমারা কিন্তু পুরো সুন্দরী হয়ে বসে রয়েছে, তো তাই জন্য বলছে হাই, সবাই মিলে বলছে। তো তোমরা কিন্তু জানিও কেমন লাগছে কাকিমাদের। ওদিকে তো রান্না বান্না চলছেই। দেখো এখানে কিন্তু সবাই বাড়ির জন্য কেনাকাটা করে নিয়েছে। যেহেতু এখানে সবজি তোমাদের প্রথমেই দেখালাম যে ঢুকতেই সবজির বাগান আছে, সেই কারণে দেখো প্রত্যেকে কিন্তু এক পোটলা করে সবজি কিনে নিয়েছে। তো চলো এখন হচ্ছে তোমাদের দেখাই খাওয়ার জায়গাটা। কেউ পায়নি। এই সবার খাওয়া হয়ে গেছে, উঠবার সবার খাওয়া হয়ে গেছে তো।
বলেছি না এটা ফার্স্ট টেবিল, ওইদিকে গেলে তোমরা লাস্ট হয়ে যেতে। বুঝে নিবি। করছি করছি। এটাই picnic, এটাই picnic লাগছে, এবারে picnic মনে হচ্ছে। একদম একদম এটাই picnic মনে হচ্ছে এবারে। এই আমাকে দিচ্ছে না জায়গা, দেখেছিস কি বদমাস। ও আমার আছে।
আমাদের ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের কিন্তু খেতে দিয়েছে। তো এর থেকে মানে কি বলবো, এর থেকে আর কিছু বলার নেই। তো আমরা তো খুবই খুবই আনন্দ করে এখানে বসেছি, খাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর পিকনিকের মজা কিন্তু সত্যি নিচে বসে সবাই মিলে একসাথে খেলে ওটাই বেশি আনন্দ। তো এখানে দেখতে পাচ্ছ অনেকেই নিচে বসেছে আর ওপরে কয়েকজন বসেছে। আর আগের ব্যাচ খাওয়া হয়ে গেছে বাচ্চাদের, তো তোমাদেরকে তো দেখালাম। তো আজকের মেনুতে কী কী ছিল তোমাদেরকে বলে দিই। ছিল মানে মুগের ডাল সবজি দিয়ে, আর ছিল আলু ভাজা, বাঁধাকপির চচ্চড়ি, মাছ ছিল, আর ছিল চিকেন, চাটনি ছিল, তারপর পাঁপড় ছিল। তো অনেক কিছু তো আমি ভুলে গেছি যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কিন্তু কেমন লাগছে আমাদের এই পিকনিকটা বলো। picnic মানেই তো খাওয়া দাওয়া, নাচ গান, অবশ্যই খেলাধুলো থাকবেই, তা না হলে কিন্তু পিকনিকটা এমনি ফাঁকা ফাঁকা লাগে। তো সেরকমই কিন্তু এখানে খেলাধুলোরও আয়োজন করেছিল দাদারা। তো বাচ্চাদের একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সাথে প্রথমে মানে শেয়ার করলাম। তো বাচ্চারা কিন্তু খেলেছিল, তো সেই ভিডিওটা আমার ফোনে কোনো কারণে ডিলিট হয়ে যায়। তো পুরো মানে বাচ্চাদের যে ভিডিওটা সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো বাচ্চারা কিন্তু বল ছোড়া যে একটা গেম হয়, যে কিপ অ্যাট the বল, তো সেটা কিন্তু ওরা খেলেছিল। আমার কাছে কিন্তু সেই ক্লিপটা নেই। তো বড়দের খেলার এই যে ক্লিপগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, তোমরা জানিও কেমন লাগছে। আর এখানে হচ্ছে হাঁড়ি ভাঙার প্রতিযোগিতা চলছিল। আমাদের এই দিদিভাই তো ভেঙেই ফেললো, হাঁড়ি যদি থাকতো পুরো গুঁড়ো হয়ে যেত। তো এখানে যেহেতু হাঁড়ির ব্যবস্থা ছিল না, একটা বালতিই বসিয়ে দিয়েছিল, তো বালতিটাই ভেঙে দিত, যাই হোক। তো এখানে হচ্ছে কাকিমা দেখো কি সুন্দর লাঠিটা মানে নাড়াচ্ছে, যদি
লেগে যায় ওটাতেই মেরে দেবে। তো আমাদের এখানে দাদাভাই সেটাই বলছিল আর কি, মানে আমরা কি বলবো, দাদাই একাই আনন্দ করে যাচ্ছে, আমরা তো এখান থেকে মানে পুরো চিল্লাচ্ছি, দাদা ওখানে আরও বেশি আনন্দ করছে। তো যাই হোক, সবাই সবাই খুব আনন্দ করেছি, মানে প্রত্যেকে যারা যারা গেছে প্রত্যেকে খুব আনন্দ করেছে। আর ওয়েদারটাও খুবই সুন্দর ছিল, যেহেতু ওখানে সবাই রান্নাবান্না করা হয়েছে, মানে আমরা করিনি, আরও অন্য দাদারা গিয়েছিল, তারা রান্নাবান্না করেছে। তো বলবো মানে খুব খুব আমরা আনন্দ করেছি, খুব মজা করেছি। তো প্রতি বছর চাইবো এরকম আমাদের যেন একটা করে picnic হয়। আর যেহেতু আমাদের গ্রুপের থেকে গেছি আমরা সবাই, সেই জন্য ফ্যামিলি তো যাওয়া যায় না। তো যাই হোক, সবার মানে আমরা গেছি, আমাদের বাচ্চাদেরও নিয়ে গেছি। তো এর পরের বার মানে আমাদের দাদা বলেছে অনেক মানে অন্য জায়গায় নিয়ে যাবে, তো সেখানে ফ্যামিলি যদি নিয়ে যেতে বলে অবশ্যই সবাই আমরা আনন্দ করব, আরও বেশি এনজয় করব। তো যেহেতু ফ্যামিলি গেলে আরও বেশি মজা হয়, আনন্দ হয়, এটাও আমাদের খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, এই জায়গাটা কেমন লাগছে বা আমাদের পিকনিকটা তোমাদের কেমন লাগলো। আর আমি যদি কিছু ভুল বলে থাকি বা কিছু মিস করে যাই, যে কোনো কিছু আমি বলিনি বা কোনো কিছু, তো সেটা সবাই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি তো ছোট বোনের মতো, তোমরা সবাই বড়, তো তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও আর আমার পাশে এভাবেই থেকো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে। তোমরা কমেন্টে মানে কিছু, এই দেখো এখানে কিন্তু ভেঙেই গেল, আমি মানে এখানে দেখতে দেখতে আমার মনে পড়ে গেল, তো ওই লাঠিটা ভেঙেই গেছে, মানে এমন মারতে গেছে দুজন মানে পরপর ভেঙেই দিল। লাস্টে কত বড় বাঁশ এনেছে, মানে তারপরে আবার চেঞ্জ হয়েছে, মানে কি বলবো, ওখানে বসে বসে আমরা এত এনজয় করেছি, এত এনজয় করেছি। ভিডিওর মাধ্যমে তোমরা কতটা এনজয় করছো, মজা করছো জানি না, আমরা ওখানে বসে এতটাই এনজয় করেছি যে কি বলবো তোমাদের। তো যাই হোক, সারাদিনের পরে এবার তো বাড়ি ফিরতেই হবে। তো চলো তোমাদেরকে বাসে গিয়ে দেখা হবে। আমাদেরকে আগেই জানিয়েছি যে আমাদের দুটো বাস করা হয়েছিল, তো সবাই ভাবছে আমরা এই বাসটাতে উঠবো, সেই ভেবে অনেকেই এই বাসটাতে উঠে পড়েছে। পেছনের যে বাসটা সেটা কিন্তু অনেকটাই ফাঁকা ছিল, অনেকেই মানে বসে ভালো করেই আসতে পেরেছে। আর এই বাসেতে দেখো সবাই কি সুন্দর বসে বসে আসছে নিচেতে। সবাই কিন্তু নিচেতে পেপার পেতে নিয়েছে, তারপরেই কিন্তু সবাই বসেছে। তো এটার কিন্তু আলাদা একটা মজা, মানে কি বলবো, সবাই একসাথে বসেছে, এটা সত্যি মানে সব সময় তো দেখা যায় না। তো যেহেতু সবাই একসাথে আমরা যাচ্ছি সেই কারণে কিন্তু এইভাবেই বসা, কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব, তো আমরা সবাই বসেই পড়েছি নিচে। তো এখন হচ্ছে ব্লগটা আমি এখানেই এন্ড করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম দেখো, মানে সেই তখন থেকে গান করেই যাচ্ছে করেই যাচ্ছে, যেহেতু এই বাসটায় গান চলছিল না সেই কারণে। তো চলো গাইজ, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি।